গাইস আমরা চলে আসছি চরের হাট।
তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না।
দেখতে পাচ্ছেন আমার হাতে গিটার। তো গাইস আমি তো গিটার বাজাতে পারি না, তারপরে একটু ট্রাই করতেছি, তো দেখি একটু ট্রাই করি।
মানে এই রেস্টুরেন্টে খাওয়াটা কিরকম?
আমার কাছে বিশেষ করে হচ্ছে ওনাদের কাবাবটা অনেক বেশি ভালো লাগে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Atif Hossain and welcome to my another blog. So guys আজকে আমরা যাচ্ছি হলো চরের হাট। আমাদের সাথে আছে অর্ণব, তো অর্ণব আসো। তো গাইস আমাদের সাথে চলে আসছে অর্ণব।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি চরেহাট। চরেহাট নতুন করে সাজানো হয়েছে, রাত্রেবেলা জাঁকজমকভাবে খুব সুন্দরভাবে লাগে, তাই আপনাদের দেখানোর জন্য চরেহাটে আমরা এখন যাবো। আর আমরা যেখানে আছি সেটা খুবই ভয়ানক ভয়ানক ভাব, আপনারা দেখেন একটু।
তো গাইস অনেক ভয়ানক জায়গা ভাই এই জায়গা।
যদি ভূতের সিন করা হয় অস্থির হবে, ঠিক আছে?
অবশ্যই গাইস আপনারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করেন। তো আমরা এই সময় এসে এখানে এসে আমরা একটা ভূতের সিন করব, ঠিক আছে গাইস?
আরো সুন্দর সুন্দর ভিডিও দেবো।
তো তাড়াতাড়ি চলো, নাহলে কিন্তু আবার ভূত চলে আসবে। তো গাইস আমরা যাচ্ছি চরের হাট, তো চরের হাটে দেখা হচ্ছে, চলেন।
সো গাইজ, এই চরেহাটে আমরা চলে আসছি, আর এখানে সুন্দর করে বানাচ্ছে ড্রেন, যা পানি, বজ্র পানি এর ভিতর থেকে এখানে চলে আসবে। তা এখানে আরো সুন্দর ভিউজ আছে, আমি আপনাদের দেখাই, চলেন।
সো গাইস চরের হাট পার্কে ঢোকার প্রবেশ গেট হচ্ছে এটা। তো এখানে কার পার্কিং করে রাখতে পারবেন, আর এই সাইডে হচ্ছে মোটরসাইকেল, সাইকেল পার্কিং করে রাখতে পারবেন। যারা যারা মোটরসাইকেলে আসবেন এবং সাইকেলেও আসতে পারেন, এখানে পার্কিং করার ব্যবস্থা রয়েছে। সো গাইস আমরা চলে আসছি চরের হাট।
গাইস, এখন আবার গান চলবে, তো আপনারা গান শোনার জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো অর্ণব কি বলো, অবশ্যই গান হবে না? তো আমরা সবাই রেডি।
তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না। কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই, রাত শেষে শুধু ভোর ফিরে আসে না। তোমাকে বুঝিয়ে দেবই তাই। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমার আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না। তুমি চশমাটা খুলে রাখবে তাই আমি আজ ভুল করে পেছনে তাকাই, শুধু কালো ওই চোখ দুটো দেখি না।
দেখবে আমায় ভেবে আমি আজও করি অপেক্ষা, তবে অপেক্ষার শেষ কবে জানি না। আমি আজও মনে হারিয়ে যাই, তাই ভুল করে এই হাতটা বাড়াই, শুধু তোমার কোমল ছোঁয়া মেলে না। তুমি ভাবনা আজ আমায় নিয়ে আমি স্মৃতিগুলোকেই জড়িয়ে স্বপ্ন দেখি। তুমি এত সহজেই ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না। আজ অবাক লাগে তোমায় দেখে, আমার আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না।
এরপরে লাইট চালু করা শুরু হয়েছে।
দেখতে পাচ্ছেন আমার হাতে গিটার। তো গাইস আমি তো গিটার বাজাতে পারি না, তারপরে একটু ট্রাই করতেছি, দেখি একটু ট্রাই করি।
অনেক ভালো, এইটুকুই অনেক,
তো গাইস ট্রাই করব সিঙ্গার।
ভবিষ্যতে কাজে লাগবে।
সো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো আশার আলো রিভার কোর্স। তো এখানে আমরা এখানে বসে বসে গান শুনেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে ভিডিও করার, এখানে ভিডিও কর,
তো গানটা কেমন ছিল? অন্য অস্থির।
ভালো ছিল খুব।
তারপর আমরা আরো কিছু ঘুরে দেখবো, তো আমাদের সাথে থাকে। তো গাইস দেখতে পাচ্ছেন এতক্ষণ লাইট ছিল না ব্রিজে, তো এখন লাইট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর।
ও
তো গাইস আমরা এখন ব্রিজে।
মামা মামা একটা স্লো মোশন ভিডিও করে দিবি আমাকে?
ਜ਼ੁਲਫਾਂ ਦੇ ਜਾਲ ਤੇਰੇ ਨੀ, ਖੁਦਾ ਦਾ ਕਹਿਰ ਕੁੜੇ। ਨੈਣ ਬੇਕਾਬੂ ਤੇਰੇ, ਬਣਦੇ ਆ ਜ਼ਹਿਰ ਕੁੜੇ। ਬਸ ਇੱਕੋ ਮੰਗੀ ਰੱਬ ਤੋਂ, ਮੰਗੀ ਤੇਰੀ ਖੈਰ ਕੁੜੇ। ਸਾਡਾ ਕਸੂਰ ਸੀ ਕਾਹਦਾ, ਕੱਢਿਆ ਜੋ ਵੈਰ ਕੁੜੇ। ਮਾੜੀ ਤੂੰ ਕੀਤੀ ਬੇਹਿਸਾਬ ਸੋਹਣੀਏ।
এখানে কত সুন্দর সাজানো রয়েছে। তো এসব হলো রেস্টুরেন্ট, অবশ্যই আসবেন চরেহাটে। আমরা ভিতরে যাব, তো চল।
আমাকে।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা রয়েছে, তো আপনারা আসতে পারেন এবং ছবি তুলতে পারেন, অনেক সুন্দর জায়গা গাইজ। তো গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, ওয়াও, অবশ্যই আসবেন চরের হাট, অনেক সুন্দর জায়গা গাইজ।
তো ভাইরা, বোনেরা আর পাবলিকরা, আমার ভাইকে একটু দোয়া করে দেন, ভাই আহত ব্যক্তি, পা মাথা
এ হনুমান কোথা দিয়ে ঢুকলো?
এই না গাছ মাছ আছে এখানে, হয়তো বাসা ওর। দোয়া টোয়া করেন।
সিয়াম, তো সিয়াম তোমার কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো। তো তোমার দেখা যাচ্ছে না এতদিন, কোথায় ছিলা?
গাছের ভিতরে ছিল।
আমার বাসা এই যে একদম বরাবর, ওর উপরে আসলে আসতে লাইটিং অস্থির।
ও গাইজ দেখতেছেন কত সুন্দর লাইটিং।
আসেন আসেন, ওর বাসাটা দেখান।
তো গাইস দেখতে পাচ্ছেন পিছনে কত সুন্দর বট গাছ সাজানো রয়েছে, লাইটিং করা রয়েছে। তো দেখেন অর্ণব কি আকাম করতেছে, আসেন দেখাই। তো গাইস অর্ণব কি বাচ্চা হয়ে গেছে? অর্ণব তুমি বাচ্চা?
Yes, I am baby.
তুমি এখানে বসে, এখানে তো বসার কথা হলো হনুমানের।
ও সরি ভাই, আসেন ভাই আসেন।
অর্ণব মানে ফাফা বসছে গাইস।
আমি হনুমানের বন্ধু না, এই জন্য একটু হনুমান হতে চাই।
তো গাইস আপনারাও আসবেন এখানে, অনেক সুন্দর জায়গা, অবশ্যই আসবেন, চরের হাট। তো গাইস জানি না আপনারা এখানে কতবার আসছেন, তো কতবার আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো অনেকবারই আসা হচ্ছে, তো মন চাইছে ভিডিও বানানোর, তাই বানাচ্ছি। তো অনেক সুন্দর জায়গা গাইস, অবশ্যই কমেন্ট করবেন যে কেমন লাগলো এই ব্লগটা। তো অর্ণব আসছে, তো অর্ণবকে একটা ডেয়ার দিব, তো কি ওইটা কি হবে, তো চলেন। সো গাইস অর্ণবকে এখন ডেয়ার দেওয়ার পালা। তো ডেয়ারটা হবে কি জানেন, ফুড ফ্যাশন রেস্টুরেন্ট। তো এখন রেস্টুরেন্টে যারা যারা বসে খাচ্ছে তাদের কাছে অর্ণব যাই জিজ্ঞাসা করবে যে ফুড ফ্যাশনের খাবারের স্বাদ কেমন বা কেমন, ঠিক আছে? এটা তোমার কাজ, এটা তোমার কাজ। তুমি যাই খালি রিভিউ নিবা যে আপনারা এখানে খাচ্ছেন, খাবারের স্বাদ কেমন বা খাবার কেমন, এখানে আসা উচিত কিনা, এই জিনিসটা তোমার জিজ্ঞাসা করতে হবে। তুমি কি পারবা? তোমাকে পারতে এটাই দেয়া। তো গাইস চলে।
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম আঙ্কেল, খাওয়ার সময় সালাম দিতে না তা বললাম। ভাই এখানে খাবারটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বলেন। আলহামদুলিল্লাহ ভালো।
সত্যি ভালো?
ভালো তো লাগে।
মানে এখানে এসে খাওয়া দাওয়া করা যাবে তাহলে?
হ্যাঁ
হ্যাঁ, আপনারা কি মানে দোকানে নাকি এমনি ব্লগার?
না এমনি আমরা ব্লগার, জাস্ট আপনাদের কাছ দিয়ে রিভিউ নিতে আসছি যে খাবারের স্বাদ কেমন বা এখানে আসা উচিত কিনা।
অয়েল অনেক বেশি ভাই, খাবারে অনেক অয়েল বেশি।
না, আমরা এখানে প্রথম আসছি।
আচ্ছা, তা প্রথম এসে কেমন লাগতেছে?
খাবার খারাপ না, ভালো।
ভালো।
তাহলে ঠিক আছে, সবাই আসবেন খাইতে এই দোকানে।
হ্যাঁ, অর্ণব ডেয়ার করতে লজ্জা পাচ্ছে, তো অর্ণব চলো পিছে পিছে, আমি আসি অর্ণবের পিছে পিছে।
একটা কথা বলবো, মনে করবেন রেস্টুরেন্টের খাবারটা কিরকম? আপনারা মনে হয় রেগুলার?
আমরা রেগুলারই আসি। আমরা রেগুলার।
হ্যাঁ ওই তো ভাই বলছে। তা আপনাদের মানে এই রেস্টুরেন্টের খাবারটা কিরকম?
আমার কাছে বিশেষ করে হচ্ছে ওনাদের কাবাবটা অনেক বেশি ভালো লাগে।
কাবাব? তাহলে কি এই রেস্টুরেন্ট মানে এই জায়গাটা এসে বিশেষ করে এই যে ফুড ফ্যাশনে?
না, আমি 2 দিন পর পর এসে শুধু কাবাবটাই অর্ডার দিই, চিকেন বারবিকিউটা দেওয়া হয় বেশি, কাবাবটা খাওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, আপুরা হচ্ছে রেগুলার কাস্টমার।
এখানের কাবাব ভালো না অল আইটেমই ভালো?
না, অল আইটেমই ভালো, বাট পার্সোনালি আমার কাবাবটা বেশি ভালো লাগে।
ও মানে যার যেমন পছন্দ।
হ্যাঁ, রুচির উপরে ডিপেন্ড করে সবটাই।
তাই।
Thank you আপু।
আর সব জায়গায় কমপ্লিট করতে হবে, এক দুইজনকে বললে হবে না। তো অর্ণব আবারও যাচ্ছে, অর্ণব দা সাকসেস, তো দেখি কি হয়।
আপু খাওয়ার সময় সালাম দিলাম, ভিডিও যাবেন বলেন, সমস্যা নাই, ভিডিও না করলে আমি বন্ধ করে দেবো।
আমরা এমনিও সেলিব্রিটি ভাই, খুলনায় কম বেশি সবাই চেনে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা।
गजब बेइज्जती है।
আচ্ছা আপু, এখানে যে খাওয়া দাওয়া করছেন, মানে আপনার কি প্রথম আসছেন নাকি আগে পরে আসছেন?
অনেকবার আসছি, হিসাব নাই,
অনেকবার আসছেন। আচ্ছা, খাওয়া দাওয়া কি প্রথমবার করছেন নাকি অনেকবারই করছেন?
অনেকবারই খাইছি।
ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
এই ফকির চুপ।
তা এখানে খাবারটা কেমন?
এখানের এইটা ভালো, বারবিকিউ আর হচ্ছে এই লুচিটা, এটা আমরা খাই, অনেকবারই আসছি, অনেকবারই নিছি।
না দেখছি সবাই বেশিরভাগই এটা খাচ্ছে, কিছু কিছু আপুদের, ওই আপুর কাছে শুনছি আপুর হচ্ছে চিকেনটা একটু বেশি পছন্দ আপু।
হ্যাঁ, চিকেনটাই আমাদের বিফ দিয়ে গেছিল, আমরা ওটা মানে দিয়ে দিচ্ছি, আমরা আবার বলছি যে আমাদের চিকেনই দরকার, ওটা লাগবে না।
রেগুলার কাস্টমার, তাহলে আপনারাও তাহলে রেগুলার কাস্টমার। আচ্ছা আপু, ধন্যবাদ আপু।
তাই মানুষদের জন্য কিছু বলতে চান যে এখানে এসে তারা খেতে পারে?
না ভাইয়া, এরকম কিছু নাই, যার ইচ্ছা সে এমনিই আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you. তো গাইস অর্ণবকে ডেয়ার দিছিলাম, তো ডেয়ার কমপ্লিট করছে। তো অর্ণব, কেমন লাগতেছে তোমাকে এরকম ডেয়ার পেয়ে?
আনকমফোর্টেবল।
কিছু করার নাই, অর্ণব যেহেতু অনেকদিন পর পর আসে ভিডিওতে, তাই জন্য এটা ছিল। তো এখন একটা ভাই বলছে, নাম হচ্ছে ফুড ফিউশন। তো এখানে একটি নতুন ডিশ রান্না হচ্ছে, তো এটা আমাদের ভিডিও করতে বলছে, তো আমরা এখন করব, তো আপনাদের দেখাবো কেমন। গাইস দেখতে পাচ্ছেন এটা হলো অক্টোপাস।
সো গাইজ, যারা অক্টোপাস খেতে চান তো অবশ্যই চলে আসবেন চরের হাট। সো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি আইটেম তৈরি করে নিয়ে যাওয়া হচ্ছে।
গাইজ আবহাওয়া খারাপ, বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি, এখন চলে যাওয়া উচিত বাসায়।
সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো বিদায় নিচ্ছি এই চরের হাট থেকে, অবশ্যই আপনারা এখানে আসবেন। অর্ণব, তুমি লাস্টে কিছু বলতে চাও?
লাস্টে কি বলবো ভাই, আজকে ভালো লেভেলের ধরা ধরিছে আমারে, ঠিক আছে, তাও সবাই খুব ভালো হাসি মুখে বলেছে, আর বিশেষ করে ওই রেস্টুরেন্টটা খুব ভালো।
আহা, থাক থাক থাক। তো আর ভাইয়াটাও অনেক ভালো, অনেক সাপোর্ট করছে আমাদেরকে।
আর আপনারা আসবেন, ভিউটা অনেক ভালো, এই সন্ধ্যার পর পর টাইমটা অনেক ভালো। এখন যার কারণে আবহাওয়াটা খারাপ, বাসায় চলে যাচ্ছে হচ্ছে।
ইয়েস
বাই।
জি গাইস, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।